হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালোই আছি। আর এই যে তোমাদেরকে ইশারা করে দেখাচ্ছি, মানে যাচ্ছি এক জায়গায়, তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি। আর এই দেখো ছেলে কেমন দুষ্টুমি করছে, আলমারি থেকে জিনিস বের করবে ওর বাবা, আর ও হচ্ছে ও বলে ও খুলবে। দিয়ে চটপট বেরিয়ে গেছি, বেরিয়ে এই যে মিষ্টিও নিয়ে নিয়েছি। হ্যাঁ, মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি একটু মন্দিরে, মন্দিরে পুজো দেবো বলে। এটা আমাদের এখানকার রাধাকৃষ্ণ মন্দির। তো ঠাকুরমশাই যে টাইমের কথা বলেছিল তার আগেই আমরা চলে এসেছি। তো এসে দেখছি গেটটা লাগানো আছে, তো এই ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি যে ঠাকুরমশাই চলে আসবে। আর এদিকে রান্না চলছিল, কারণ ওখানে অন্নভোগ হবে, যার জন্য রান্না চলছিল। আর এদিকে আসছিলাম, এদিকে রান্নার দিকেও আমি একটু সহযোগিতা করেছি, মানে করছিলাম। তো ছেলে দুষ্টুমি করছিল, যার জন্য আমাকে বারে বারে এদিকে চলে আসতে হচ্ছিলো। দিয়ে রান্না বান্না কমপ্লিট, এই যে এখন ভগবানকে ভোগ দেওয়া হবে। দিয়ে যে পুজোও শুরু হয়ে গেছে। আর ছেলে তো দুষ্টুমি করতেই থাকে, এক জায়গায় স্থির হয়ে থাকে না। তো যাক, পুজোর টাইমটাতে এখানটাতে স্থির হয়ে বসে আছে। তো এই যে পুজো টুজো আমাদের কমপ্লিট। তো এখন আমরা বাইরে অপেক্ষা করছি ভগবান একটু খাক, তারপরে ভোগ টোগগুলো তোলা হবে, তারপরে আমরা চলে আসবো বাড়ি। আর এই যে ছেলের ঘুম পেয়ে গেছে, ও বলছে ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, কিন্তু বাড়িতে এসে একটুও ঘুমায়নি। তো বাড়িতে এসে ঘুমিয়েছিল অনেক লেট করে। আর এই যে আমরা বাড়িও চলে এসেছি। আর আজকে সব কিছু হয়েছে নিরামিষ, খেতে বসে গেছি। আর একটু ধনে পাতার বড়া খেতে ইচ্ছা হয়েছিল, তাই একটু ধনে পাতার বড়াও ভেজে নিচ্ছি, যে ভেজে নিয়ে একটু খাওয়া হবে। তো আমার এই নিত্য নতুন ব্লগগুলি পেতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। আর আমার এই ব্লগগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? আর এই দেখো ধনে পাতার বড়াটা ভেজে নিচ্ছি। আর ছেলেকে তোমাদের এখন আর দেখানো হলো না, ছেলেও আসছিল বারে বারে, তো তেলের কাছে আসছিল বলে আমি ওকে হটিয়ে দিচ্ছিলাম। এই যে খেতে খুব টেস্টি হয়েছিল।
আমরা কি দেখছি সোনা?
না না,
বড়া ভাজা।
বড়া ভাজা।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। তোমরা সবাই ভালো থেকো, টাটা। আদর। ঠিক আছে, তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।